হোটেল ইন্টারকন্টিনেন্টাল লবিটা কাল ভাঙ্গা হাট মনে হলো। গত 2 সপ্তাহ ঢাকার এই পাঁচ তারকা হোটেলে নিবদ্ধ ছিল ফুটবল প্রেমীদের দৃষ্টি। ভুটান আর সিঙ্গাপুরের ম্যাচ সামনে রেখে এখানে যে ঘাঁটি গেড়েছিল বাংলাদেশ ফুটবল দল। গতকাল টিম হোটেলের লবি ছিল কেমন যেন ফাঁকা ফাঁকা। ম্যাচের কয়েক ঘন্টা পর হোটেল ছেড়ে গেছেন দলের বড় দুই তারকা হামজা চৌধুরী আর সমিত সোম। তবে সকালে লবিতে দেখা মিলল ফাহমিদুল ইসলামের। বাংলাদেশ দলের তরুণ ফরওয়ার্ডকে নিতে টিম হোটেলে এসেছেন তার বাবা মা। ফাহমিদুল তাদের সঙ্গে কদিন ফেনীতে কাটিয়ে ফিরবেন ইটালিতে। স্বল্পভাষী ফাহমিদুল কালই প্রথম আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনের সামনে এলেন। বললেন, অসাধারণ সময় কেটেছে, সবকিছু দারুণ ছিল। তবে ম্যাচের ফল আমাদের পক্ষে আসেনি, দিনটা আমাদের ছিল না। সর্বোচ্চটা দিয়ে পরের ম্যাচ জিতব ইনশাল্লাহ। দলের প্রায় সব খেলোয়াড়ই সদ্য ঘরোয়া ফুটবলে ব্যস্ত মৌসুম শেষে এসেছিলেন আন্তর্জাতিক ফুটবল খেলতে। সিঙ্গাপুর ম্যাচের আগে প্রস্তুতির কোথাও কমতি ছিল না। এই ম্যাচ ঘিরে নতুন করে ফুটবল নিয়ে মানুষের উন্মাদনা, আশা নবজোয়ার। সংস্কারের পর জাতীয় স্টেডিয়ামে জমকালো আয়োজন। তবে স্বাগতিকদের আফসোস একটাই, ম্যাচটা জেতা হলো না। সিঙ্গাপুরের কাছে বাংলাদেশ হেরেছে কোথায়? বাংলাদেশের স্ট্রাইকার জাহিদ হাসান এমিলি বলেন, বাংলাদেশ চেষ্টা করেছে, বিশেষ করে দ্বিতীয়ার্ধে। যে চাপ দিয়েছে তাদের প্রতিপক্ষকে, কেন সেটা দ্বিতীয়ার্ধে, প্রথমার্ধে কেন নয়? 2 গোল হজমের পর না দিয়ে চাপটা প্রথমার্ধে দিলে হয়তো গোল আদায় করা যেত। যদি দেখেন প্রথমার্ধে আমরা যে খেলেছি কি অ্যাপ্রোচ ছিল। এমিলির চোখে কোচের অনেক ভুল ধরা পড়েছে। সেন্টার ব্যাকের খেলোয়াড়কে রাইট ব্যাকে খেলিয়েছেন তিনি, মিডফিল্ডের খেলোয়াড় খেলিয়েছেন রাইট উইংয়ে। শাকিল আহমেদ তপু সেন্টার ব্যাকের খেলোয়াড়, তাকে খেলিয়েছেন রাইট ব্যাকে। কাজেম সাহা মিডফিল্ডার, সে খেলেছে রাইট উইংয়ে। শুরুতেই অ্যাপ্রোচ ছিল রক্ষণাত্মক খেলা, মাঠে সলিড চার ডিফেন্ডার। শুরুতে প্রতিপক্ষকে ভালো করে বুঝে করণীয় ঠিক করতে চেয়েছেন, অথচ অ্যাপ্রোচ হওয়া উচিত ছিল শুরুতেই হাই প্রেসিং ফুটবল, যেটা দ্বিতীয়ার্ধে করেছেন গোল হজমের পরে। যদি আপনি প্রথমার্ধে করতে পারতেন মনে হয় সিঙ্গাপুর বিপদে পড়ত। সিঙ্গাপুর তখন গুছিয়ে উঠতে পারত না। সিঙ্গাপুরের কাছে 2-1 গোলে হারের পর বাংলাদেশ দলের এশিয়ান কাপ খেলার স্বপ্নে বড় ধাক্কা লেগেছে। সামনের পথ আরও কঠিন হলেও 2027 এশিয়ান কাপে খেলার আশা শেষ হয়ে যায়নি বাংলাদেশের। বাংলাদেশের সি গ্রুপে ভারত, সিঙ্গাপুর ও হংকং দুটি করে ম্যাচ খেলেছে। সিঙ্গাপুর 4 পয়েন্ট নিয়ে শীর্ষে, সমান পয়েন্ট নিয়ে গোল পার্থক্যের কারণে 2 হংকং। বাংলাদেশ ও ভারতের পয়েন্ট এক হলে গোল পার্থক্যে 3-এ বাংলাদেশ, 4-এ ভারত। বাংলাদেশকে গ্রুপের চূড়ায় থাকতে হলে বাকি 4 ম্যাচে জিততে হবে। তখন হামজাদের পয়েন্ট হবে 13। 13 পয়েন্ট হলে চূড়ান্ত পর্ব নিশ্চিত হবে না। বাকি দলগুলোকে পয়েন্টে বাংলাদেশের নিচে থাকতে হবে। সমান পয়েন্ট হলে গোলের দিক থেকে এগিয়ে থাকতে হবে হামজাদের। এত কঠিন সমীকরণ মিলিয়ে বাংলাদেশ কি পারবে এশিয়ান কাপ খেলার স্বপ্ন পূরণ করতে? ফাহমিদুল বলেন, আমাদের শুধু নিজেদের কাজের উপর মনোযোগ রাখতে হবে, এর বাইরে আর কিছু নয়। সাবেক ফরওয়ার্ড এমিলি বলেন, হাতে যে 4 ম্যাচ বাকি আছে তার দুটি বিদেশের মাঠে। আগামী কয়েক মাসে কোচ কিভাবে দলকে সুসংগঠিত করবেন আর তিনি কি কি করতে চান তারই উপরে সবকিছু নির্ভর করবে। বাফুফের কম্পিটিশন কমিটির চেয়ারম্যান গোলাম গাউস জানালেন, লম্বা বিরতির পর যেন খেলতে না হয়, অক্টোবরের আগে তারা চেষ্টা করবেন নতুন প্রোগ্রাম ঠিক করতে। এর মধ্যে প্রীতি ম্যাচ খেলার চেষ্টা করবে বাফুফে।